মোটর সিটি ক্যারাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় ডাবলস মোটর সিটি ক্যারাম টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া শাহ মোনায়েম আলী ও মোহাম্মদ দুলাল জুটিকে সংবর্ধনা প্রদান করেছে মিশিগান ক্যারাম অ্যাসোসিয়েশন। সংবর্ধনা অনুষ্ঠানটি গত শুক্রবার রাতে ওয়ারেন শহরের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। এতে ক্যারাম খেলায় কৃতিত্বপূর্ণ সাফল্যের জন্য চ্যাম্পিয়ন টিমকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে জুয়েল আহমেদের সভাপতিত্বে এবং আনসার উদ্দিনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মিয়া, নাসির সবুজ, কামরুল হাসান ও হামিদুর রশিদ। বক্তারা তাদের বক্তব্যে চ্যাম্পিয়নদের অভিনন্দন জানান এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ক্যারাম খেলাকে আরও জনপ্রিয় করতে এমন আয়োজনের ধারাবাহিকতা বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন।
সকলের কাছে আমার ও দাবি থাকবো, আমরা যাতে এই ক্যারাম খেলাটারে আরো জনপ্রিয় করতাম পারি, অ্যাটলিস্ট মিশিগানের মাঝে। অফকোর্স আমরা বারো জায়গায় যাই, যেমন নিউ ইয়র্ক খেলা যাই, বাফেলো খেলা যাই, ফিলাডেলফিয়া খেলা যাই, নিউ জার্সি খেলা যাই, বাট আমরা যে মিশিগানের লাগান যে আমেজপূর্ণ একটা খেলা হয়, মিশিগান ছাড়া অন্য কোনো আনইলে আমরা পাইছি না গিয়া, আর দেখছিও না। আশা করি আপনারা যদি আমরা লগে যাই কোনোদিন কোনো টুর্নামেন্টও, আশা করি গিয়া এই ফিল্ডটা পাইবা।
আয়োজকরা বলেন, ক্যারাম খেলায় প্রবাসী খেলোয়াড়দের উৎসাহিত করা এবং কমিউনিটির মধ্যে সৌহার্দ্য ও বন্ধন দৃঢ় করতেই এ ধরনের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।